malda র শ্যামসুখী বালিকা শিক্ষা নিকেতন উচ্চ বিদ্যালয় শুক্রবার শিক্ষণ শিখুন উপকরণ মেলা ও পঠন উৎসব পালন করা হয়। এই অনুষ্ঠানটির ব্যবস্থাপনায় ছিল গাজোল চক্র ও সহযোগিতায় সমগ্র শিক্ষা মিশন malda. অনুষ্ঠানের প্রথমে বিশেষ অতিথিদের উত্তরণ পরিয়ে বরণ করে নেওয়া হয়। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে গাজোল চক্রের একাশিটি প্রাইমারি স্কুল ও তিনটি হাই, প্রায় দুশোটি প্রাইমারি স্কুলের পড়ুয়ারা এই মেলাতে অংশগ্রহণ নেয়। বিভিন্ন প্রদর্শনী ও অনুষ্ঠান হয়। যে সকল পড়ুয়ারা মেলাতে অংশগ্রহণ করেছিল তাদের পুরস্কার দিয়ে পুরস্কৃত এবং সার্টিফিকেট প্রদান করা হয়। শিক্ষণ শিখুন উপকরণ মেলা ও পঠন উৎসবে উপস্থিত ছিলেন malda জেলা প্রাথমিক সাংসদ বাসন্তী বর্মন, সাইফুল রহমান, জেলা বিদ্যালয় পরিদর্শক সত্যজিৎ মণ্ডল, জেলা বিদ্যালয় পরিদর্শক ডক্টর সুজিত সামন্ত, জেলা শিক্ষা আধিকারিক সৌম্য ঘোষ, সর্বশিক্ষা মিশন malda পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, মানিক কুণ্ডু, গদাধর রায়, যশকান্তি ভৌমিক, গাজোল সার্কেল এসআই প্রশান্ত কুমার রায়, সুব্রত কুণ্ডু, দেবজ্যোতি সরকার প্রমুখ।
পঠন উৎসব দু হাজার তেইশ গাজোল চক্রের উদ্যোগে এবং সর্বশিক্ষা মিশনের ব্যবস্থাপনায় আমাদের শ্যামসুখী বালিকা শিক্ষানিকেতনে গাজোল চক্রের আশিটা স্কুলের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষার্থীদের নিয়ে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। এর আগে আমাদের অঞ্চল লেভেলে এই অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছে, আজকে চক্র লেভেলে এই অনুষ্ঠানটি পালিত হচ্ছে।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।